ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিলের মা ঝিলের জন্য দুধ নিয়ে এসেছে, আর তখন ঝিলের দিদি বলে খেয়ে নে। তখন ঝিল বলে না আমি খাবো না। তখন ঝিলের দিদি বলছে শোন ঝিল, এই সারাক্ষণ তোর বায়না না ভালো লাগছে না গো, এ খাবো না সেই খাবো না, কখনো জ্বর কখনো চোখের জল, আর কোনো কিছুই ভালো লাগছে না। তখন ঝিলের মা বলে শোন, তাহলে তুই বলেছিলি কেন যে তুই গান গেয়ে থেকে যাবি? তখন বলে না মা আমি আর পারবো না, আমার মনে হচ্ছে না আর পারবো বলে। তখন ঝিলের মা বলে এই কেন রে পারবি না গো, ওই ছেলেটা তোকে রেখে চলে গেছে। বলে আর তোকে কবে বা ধরে রেখেছিল, আর তুই বা ওকে যেতে দিলি কেন? যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমি ওর বাড়িতে গিয়ে ওকে সব কিছু বলে দিব। তখন ঝিল বলে না মা তোমার পায়ে বসি, তুমি বলো না প্লিজ। তখন বলে আমি তো তোর পাপাদের মতো না, সারাক্ষণ যে তোদেরকে রেখে আমি চলে যাব। একদিক থেকে ভালোই হয়েছে ও চলে গেছে তো, না হলে তো মিনুকার সঙ্গে যেসব ঘষ্টামি করে বেড়েছিল আমার চোখের সামনে আমার সহ্য হচ্ছিল না। তখন তখন ঝিল বলে ঠিকই বলেছ মা, আমাদের জীবনটা না এরকমই গো, গরিব আমরা মানুষ তাই। তখনও দিদি বলেন না রে বোন, দেখ ওই বাড়িতে তোর মেজো মামিটা আছে কীরকম হয়ে থাকে, ও তো বড় মস্ত বড় বাড়িতে থাকে, তারপরেও যে ওর মনে অশান্তি নাই, ছুটি আন্টিকে নিয়ে কত অশান্তি বল। তাই বলছি ভালো থাকার হলে আমরা ছোট্ট ঘরে বসেছি তো ভালো থাকব, আর না হলে থাকতে পারবো না। ঠিক তখনই আবার ও দিদি বলে জানিস ঝিল, একটা কথা বলা হয়নি, আমার না ওর সঙ্গে দেখা হয়েছিল। তখন ঝিল বলে ওর সঙ্গে? কার সঙ্গে? তো সুমনের সঙ্গে। তখন ওর মা আসে আর বলে দি কি বলল তোকে বলবে? আমার মনে হয়েছিল ও আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তখন ঝিলের মা বলে শোনো মিলি, একটা কথা বলি, তুমি যথেষ্ট কাজে ব্যস্ত আছো আর মন দিয়ে
কাজ করছো সেটাই তুমি এগিয়ে নিয়ে চলো আর একটু বাড়ানোর চেষ্টা করো। তুমি আবার ওর কাছে ফিরে যাব সেটা কিন্তু তুমি ভেবো না। যাওয়ার পরে কি করবে, তোমাকে মারবে ধরবে, আমাকে ডাকাডাকি করবে, এসব করবে। আর তাছাড়া তোমার বোন যখন তোমাকে নিজে ওখানে গিয়ে এনেছে তখন তোমাকে ওখানে যাওয়ার কোনো দরকার নেই। তখন ঝিল যায় ও দিদির কাছে আর বলে, দিদি এত কিছু করেছি সুমনদা তোর সঙ্গে, তারপরেও তো তুই তোর সংসার না করার ইচ্ছাটা তুই মেরে ফেলতে পারিসনি, পেরেছিস বল একবার? তখন বলে, না রে, সংসার করার ইচ্ছা বলে না, আমাদের মেয়েদের জীবনটা না খুব এরকমই রে, সংসার করতে ওদের খুব ভালো লাগে, একবার যদি সংসারের মায়া জড়ে যায় তারা সেখান থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারে না। যেমন তুই দেখ, একদিন হলেও তো তুই সংসার করেছিস নাকি? আমাদের মাকে দেখ, আমাদের বাবা এত কষ্ট দেয়, তারপরেও কি আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যেতে পেরেছে? তখন ওর মা বলেন, না, আমি শুধুমাত্র তোমাদের জন্য যাইনি খো, তখনও দিদি বলেন, না মা, তুমি তো পারতে আমাদের দুই বোনকে নিয়ে এখান থেকে চলে যেতে পারতে না, কিন্তু তবুও তুমি যাওনি বাবাকে ছেড়ে, কারণ বাবার সাথে তুমি এই সংসারটা করতে চেয়েছো, তাই তুমি যাওনি, আমি খুব ভালো করে জানি। তখন বলে, জানিস ঝিল, সেরকম কোনো কথা না, হ্যাঁ আমাদের জীবনটা যেভাবে যাচ্ছে সেভাবেই কেটে যাচ্ছি, আমরা খুব ভালো থাকবো দেখিস। তা বলে তখন ঝিল বলে, দেখিস আমরাও খুব ভালো থাকব। হ্যাঁ আমি কিন্তু এর জন্য চোখে জল ফেলি না, ওর জন্যে আমার শরীরটা ভালো নেই তো, তাই কখনো কখনো চোখে জলটা এমনি এমনিই বেরিয়ে আসে। তখনও দিদি বলে, শোন, আমরা না দুজন মায়ের পেটের বোন, হ্যাঁ, তাই কখন তোর কষ্ট হয়, কিসের জন্য তুই কান্নাকাটি করিস, এটা বোঝার ক্ষমতা আমার আছে, তাই আমাকে আর মিথ্যে কথা বলতে হবে না রে ও বুদ্ধু, আমি সব কিছু বুঝি। তখন ও হাসে একটু করে, আর তখন ওর মা বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। ঠিক তখনই দেখা যায় কি ফোন করে সাক্ষ্য আর ঝিল। তখন ফোনটা দেখলে দেখা যায় ডাক্তারবাবু ফোন করেছে। তখন ঝিল ফোনটা নিয়েছে, ওর মাকে দেখায়। তখন ওর মা বলে, দেখো কেন ফোনটা করেছে। তা বলে ফোনটা ধরতে বলে সেখান থেকে ঝিলের দিদি আর ঝিলের মা ঘর থেকে বেরিয়ে যায়। তখন ঝিল ফোনটা ধরলেই সাক্ষ্য বলে, গুড মর্নিং, ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। তখন বলে, তুমি যেটা চেয়েছিলে সেটা কিন্তু আজকে হয়ে যাবে। তখন ঝিল বলে, আমি কোনটা চেয়েছিলাম? ওই যে আমাদের ডিভোর্সটা তুমি চেয়েছিলে তো নাকি? তাই বলছি আজকে দুপুরবেলাতে যেতে হবে কোর্ট।
মাথা থেকে গেল ও বলেছিল কাল ডিভোর্সের কথাটা, কিন্তু আমার মন থেকে আমি বিশ্বাস করেছিলাম নাকি, কিন্তু আজ সেটা আমি মন থেকেও বিশ্বাস করিনি। যেটা বলেছে সেটা কিন্তু ঠিক ভালোর জন্যই। তখন সাক্ষ্য বলে, তাহলে কিন্তু মনে রাখবে আমরা কিন্তু বারোটার সময় যাব, তুমি চাইলে তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে যেতে পারো। তখন ঝিল বলে, দরকার নেই, কারণ কারণ আমার বয়ফ্রেন্ড আমাকে বিশ্বাস। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ ভালোবাসা তো বিশ্বাসের প্রতিই থাকে, তবুও বলছি যদি ইচ্ছে থাকে তুমি নিয়ে যেতে পারো, যদি বা খারাপ ভাবে তাই। তখন ঝিল বলে, দরকার নেই, আমি ঠিক টাইমে চলে যাব, আপনি চলে আসবেন তাহলে। তখন বলে, ঠিক আছে, ফোনটা তাহলে রাখছি, আমাকে এখন নার্সিং হোম যেতে হবে। তখন ঝিল আবারও বলে, শোনো না, তুমি ওই যে নার্সিং যাওয়ার আগে যেসব জ্যাকফ্রুট নাকি সব খাও, সেগুলো খেয়েছো? তখন সাক্ষ্য বলে, আমি নার্সিং যাওয়ার আগে কিন্তু অনেক কিছু করতাম ঝিল, তোমাকে নিজে হাতে আমি খাবার খাবার বেড়ে নিয়ে যেতাম তোমাকে, তুমি কি সেটা ভুলে গেছো?
তখন বলে, না আমি কিছুই ভুলিনি গো। তাহলে যে শুধু ওই কথাটাই বলছো, শোনো তুমি তাহলে আমাদের ডিভোর্সটা হয়ে গেলে তাড়াতাড়ি বিয়েটা করে নিও। আর তখন ঝিল বলে, তুমিও তাহলে তাড়াতাড়ি বিয়েটা সেরে নিও। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ কালকে আমি বাড়িতে জানিয়ে দিয়েছি বিয়ের কথাটা মাকে, যে চৌধুরীদের বাড়িতে আজকে যাবে। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুব ভালোই হলো, যখন বিয়েটাও তুমি বলে দিয়েছ বাড়িতে। তো হ্যাঁ বাড়ির লোকও আমাকে জিজ্ঞাসা করলো তাই। তখন তখন সাক্ষ্য বলে যে হুম, আমি এখন তোমাকে যতটাই বলি না কেন তুমি তোমার নিজের মনের মতো করেই কিন্তু সবটাই ভাববে, তাই আমার কোনো কিছু বলার প্রয়োজন আছে বলে মনে করছি না গো।
ছেড়ে ফেলতে হবে। তখন সাক্ষ্য বলে, আরেকটা ভালো কাজ আবার কি? তো চৌধুরীদের বাড়িতে যতই হোক ফর্মালিটির সাহায্য তো নিয়ে তো যেতে হবে ওর বাবা মার সঙ্গে কথা বলতে, নাকি? তখন সাক্ষ্য বলে, ঠিক আছে, তোমার যেটা ভালো বোঝো তোমরা সেটাই করো। তখন ও বলে, ঠিক আছে আমি যাব। তো তুমি কোথায় যাচ্ছ এখন? তো ওকে নিয়ে আজকে বোটার সময়তে কোর্টে যাব, তার আগে এখন নার্সিং যাচ্ছি। তো তোমার সঙ্গে কাউকে নিয়ে যাবে না তো? না, কাউকে দরকার নেই, আমি একাই পেরে যাব বলে দুটো ফল নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর তখন সাক্ষর মা বলে, এটা চৌতিকে জানাতে হবে যাতে চৌথি ওকে ফলো করে। অন্যদিকে দেখা যায় যে ঝিলের দিদি আর ঝিলের মা ঝিলকে এগোতে এসছে, আর বস্তির সব মেয়েরা বলে, ঝিল কোথায় যাচ্ছে গো? তখন ঝিলের মা কিছু বলতে গেলেই ঝিল বারণ করে দেয়, মা দিদি ওদেরকে এখন কিছু বলতে হবে না। তখন ওরা বলে, কেন? ওরা তো একদিন জানতে পারবে, যখন পারবে তখন পারবে, আগে আমরা সইটা সবকিছু কাজটা ছেড়ে তো আসি, তারপরে তো বলবো। তখন বলে, কোথায় যাচ্ছে ঝিল? তখন ঝিল বলে, কেন, তোমরা কোথাও গেলে কি আমি তোমাদেরকে জনের জন্য জিজ্ঞাসা করে পাঠাই যে কোথায় যাচ্ছি? তা ঠিক তখনই ঝিলে গাড়ি দেখে, আর তখন বলে, ওই দেখ তোর বর তোকে নিতে এসছে। আর তখন ওর বন্ধুরাও আসে আর এসে বলে, আমাদেরকেও বলবি না? তখন বলে, না তোদেরকে কেন বলতে যাব, তো আমাদেরকে সঙ্গে নিয়ে যাবি না তো? না, আগেই তো যেখানে যাতি সেখানে আমরাই যেতাম সঙ্গে তোর, সে কারণেই বললাম। কিন্তু তখন ঝিল বলে, কারণ আগে কেউ আমার সঙ্গে যেত না, তাই তোরা যেতিস, এখন তো আমার বর যায় নাকি, আর বর তো চলে এসছে, তারপর বরঘরের সঙ্গে যাব, তাই তোদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। তখন বন্ধুরা বলে, তোর তো শরীরটা অসুস্থ, তাই বললাম, তো এভাবে কথাটা বলার কি আছে? তখন ঝিলের মা বলে, তোমরা কিছু মনে করো না, ওর শরীরটা তো খারাপ, তো সে কারণে এরকম করে বলছে।
ঠিক তখন সেখানে সাক্ষ্য এসে গাড়িটা থামায় আর গার্ড থেকে নেমে তখন ঝিলকে বলে, চলো ঝিল। তখন ঝিলকে এসে গেটটা খুলে দিলে বসতে বললে ঝিল বলে, আমি পেছনে বসবো। তখন সাক্ষ্য বলে, তুমি যদি পেছনে বসো তাহলে মনে হবে আমি তোমার ড্রাইভার, তো তোমার যদি মনে হয় পেছনে বসবে তাহলে বসো। তখন ঝিল বলে, না ঠিক আছে, সামনেই বসছি। তখন ঝিল সামনে বসে পড়লে ওর মা এসে বলে, ঝিল জলের বোতলটা নিয়েছিস তো? না গো মা, নেওয়া হয়নি, কিন্তু ওখানে গিয়ে একটা কিনে নেব, তুমি চিন্তা করো না। তখন সাক্ষ্য বলে, আসছি। তখন ওরা বলে, হুম। তখন সাক্ষ্য যেতে গেলে বন্ধুরা বলে, বাবা আজ তোমাদের সঙ্গে একটা কথাও বলছেন না গো, বড়লোক বলে নাকি? তখন সাক্ষ্য বলে, এখানে বড়লোক গরিবের কি আছে? তো আজকের পর্বটা কেমন হয়েছে? ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।